Welcome back to the channel and good morning. আরেকটি নতুন ব্লগে আপনার শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি নাস্তা করতে করতে ব্লগটা শুরু করলাম এবং নাস্তা চলছে কিন্তু স্টিকি রাইস অর্থাৎ বিন্নি চালের ভাত দিয়া, সাথে হচ্ছে শুটকি হরবো। আর অন্বেষাও ঘুম থেকে উঠে বিন্নি ভাত দিয়া নাস্তা করতেছে। আর এই বিন্নি ভাত দিয়ে দিলে হচ্ছে আমার দিদি, সুপ্তা দিদি আর কি। লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন যাদের বাসায় আমরা গিয়েছিলাম, সেই দিদি একটু আগে আমাদের এই নাস্তাগুলো দিয়ে গেল। অনেক মজাদার খাবার, আমার অনেক পছন্দের বিন্নি ভাতের সাথে শুটকি বরবু, ঠিক আছে। আর এই শুটকিগুলো হচ্ছে লট্টা লট্টা শুটকি পুড়ে প্রসেস করা হয়েছে আর কি। তো কেমন লাগতেছে তোমার?
মজা হয়েছে।
মজা না?
হুম।
বিন্নি ভাতগুলোতে এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখছেন? খুবই নারকেল দেওয়া হয়েছে এবং নারকেলগুলো কিন্তু খুবই পাতলা করে কাটা হয়েছে। যা তো আমি আবার আগে ঘুম থেকে উঠে বাজারও করলাম কিছু, এটা আপনাদের আর দেখায়নি। সবজি বাজার করলাম। আজকে শিমের বাজার হচ্ছে ভ্যানে দেখলাম খুচরা বেচতেছে হচ্ছে 70 টাকা, ঠিক আছে। আবার এখানে একটা ভ্যান বেচতেছে যে শুধুমাত্র সিমি বিক্রি করতেছে এক বস্তা 50 টাকা করে। তো আমি তো ওই দিক দিয়ে 70 টাকা করে কিনে ফেলছিলাম, আর কেমনে 50 টাকা নেব।
ধরা খাইছে।
হ্যাঁ। তো ভিউয়ার্স, আমাদের তো নাস্তা খাওয়া শেষ। আর তীর্থর হচ্ছে যে সকাল বিকাল যে ওষুধগুলো খাওয়ার লাগে সেগুলো খাওয়া শেষ। আর একটা বাকি আছে এই চোঙ্গা। এই চোঙ্গার ভাব নিতে হয়, এর মধ্যে হচ্ছে মেডিসিন আছে। এই আসো, এই যে আসো, এখনো সে একলা নিতে পারে না। 1 2 3, ধরে রাখো। মাথা হচ্ছে 5 বার টানতে হবে, ঠিক আছে। তুরুঙের হচ্ছে আগামী রবিবার অর্থাৎ 8 তারিখ হচ্ছে তার ম্যাট এক্সাম ফাইনাল অ্যানুয়াল, যেহেতু তার অ্যানুয়াল এক্সাম চলছে আর এটাই হচ্ছে তার লাস্ট এক্সাম এবং এই কারণে তাকে একটু হার্ড ওয়ার্ক করতে হবে, ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। তো রান্না বান্না শুরু করে দিল। আজকে হচ্ছে আমি বাজার করে নিয়ে আসলাম। ওরে এটা কি মাখলো রে ভাই, এটা কি রে?
মুখ মনে জল জল করেছে গো।
হ্যাঁ, আমি তো তাই বলি, এবারে বিশ্ব সুন্দরীটি আমার বউকে পাঠাবো, কত টাকা খরচ হোক যাই হোক না কেন আমি অবশ্যই পাঠাবো টাকে, ঠিক আছে? এই প্র্যাকটিস করতেছি এবং একটু রূপচর্চা করতেছি আর কি, এই কারণে। ওকে, তো এখন কি আর করা, রান্না বান্না তো হালকা চলতেছে। আর আমি কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছি এগুলো ওয়াশ করবে কে? নিশ্চয়ই আমাকে করতে হবে। তো
তোমার অনেক কাজ বাকি, চাল কিনবে কে?
ও আবার মার্কেটে যেতে হবে রে ভাই, মার্কেট শপিংয়ের কিছু চাল কিনতে হবে, আর চালের পরে হচ্ছে কিছু মাংস কিনতে হবে, যেহেতু চিকেন লাগে বেশিরভাগই আমাদের চিকেন। আর এখন হচ্ছে গোস্ত খুব কম খাচ্ছি, কারণ এখন অ্যালার্জির টাইম, একটুখানি খেলে পরে শরীর, পুরো শরীরটা হচ্ছে চুলকাতে চুলকাতে দিন একবারে ঘাঘা হয়ে যায় আর কি, এই অবস্থা। তো এখন আমরা হচ্ছে এই জিনিসগুলো অ্যালার্জিক যে মাংসগুলো আছে এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করতেছি আর কি। তারপরে অন্বেষা একটু কি বলবো, একটু তারপরে ওইদিকে ঝোঁকটা বেশি, আমি একটু বলে মানে একটু বলে বলে একটু রাখছি আর কি, ঠান্ডা করতে করে রাখছি, যেহেতু এগুলো একবার যদি আমরা খাই তাহলে আবার সবারই চুলকানি শুরু হবে, তো এত কষ্ট আর সহ্য হয় না। সুতরাং আমরা সবাই চিকেনই খাবো। ওকে, তো চিকেন নিয়ে আসতে হবে মার্কেট থেকে। আর হচ্ছে চাল এক বস্তা নেবো, এক বস্তা এক মাসের জন্য, পুরো এক মাসের জন্য, আর বারবার যেন যাওয়া না লাগে, 50 কেজি। ওকে, তো তুমি যাবো আমার সাথে? চলো। ভিউয়ার্স, আমরা চলে এলাম হচ্ছে নিউ মার্কেটে চাল কেনার জন্য। তো আমরা তো একজনের কাছ থেকে চাল নিই আর কি, তো তার কাছে চলে এসেছি, দেখি কীরকম কত বেচে কত করে বিক্রি করছে দেখি। রাজশাহী ট্রেডার্স, অন্বেষা তো আগে চলে এলো। কি অবস্থা, ভালো আছেন? এটা লাল চাল তাই না? চাল কোনটা, এটা হবে?
না, এটা থেকে ভালো,
এটা হচ্ছে ভালোটা।
আরো ফ্রেশ,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা এই আটপটা নেই আর কি। তো দেখি কই আছে, দেখি বের করো একটু দেখি নি। চালের অবস্থা এই, এগুলো হচ্ছে এগুলো হলো এই যে পোলাওর খুঁট আর কি, খুঁট চাল। খুঁট চাল অনেকে এগুলো বিক্রি করে, অনেকে খায় মিক্স করে। দেখি,
একবারে ফ্রেশ এটা।
হ্যাঁ এই যে চাল, এটা হচ্ছে আটকটা আর কি, একবারে ফ্রেশ, ভালো লাগছে। এটা হচ্ছে একটু আকাশ পাতাল তফাৎ আছে, এটা একটু লালচে হয়ে গেছে আর ওটা একটু সাদা। এখন কত করে দিচ্ছেন ভাই?
এখন তো দাম বেশি, আপনি আগের দামে নেন 2500 টাকা নেন।
ওই যে ওটা তো ভিউয়ার্স, আমরা হচ্ছে চাল নেওয়ার পরে এখন হচ্ছে আমরা আবার আনন্দবাজার চলে যাব। তো আমরা নীলক্ষেতের মোড়ে ট্রাফিক সিগন্যালে আছি। আমরা যাব হচ্ছে আজিমপুর রোডে, আজিমপুর হয়ে একবার আনন্দবাজার চলে যাবো আর কি। তো আমার পেছনে অন্বেষা তো আছে, ওখান থেকে আর কি কি কেনা যায় একটু দেখবো আর কি। হ্যাঁ, সাথে থাকবেন। সোজাও সোজাও যেতে পারতাম, যেহেতু আমাদের বাসা কিন্তু দেখা যাচ্ছে এই জায়গা থেকে, ঠিক আছে। এটা একটা, আর আমাদের পাশে ওইটা যে গাছের ভিতর দিয়ে যেটা দেখা যাচ্ছে, ওকে। আর এদিকে দেখেন আজিমপুরের দিকে যে বাসগুলো হচ্ছে যায়, গাজীপুর, উত্তরা, মিরপুর লাইনের গাড়িগুলো। হ্যাঁ, তো আমরা যেতে থাকি, আপনারা সাথে থাকবেন দেখি। তো ভিউয়ার্স, আমরা চলে এলাম আনন্দ বাজার। এ হচ্ছে আনন্দ বাজার, ঠিক আছে। তো এখান থেকে আমরা চিকেন নেবো, আর যদি ফিশ পাওয়া যায় ফিশ নেবো কিছু। আরে ভাই, চুলকাচ্ছে মাথা। মাছ হচ্ছে এই দিকে বাম সাইডে। আর কি নেবো, ডিম নেবো। ওয়ালাইকুম আসসালাম। দেখি মাছও জমজমা রে, এগুলো বেশি মাছ, গ্রাস কার্প, গ্রাস কার্প মানে নিলাম গেলে আরো সিলভা ইয়ে মৃগেল। এই হচ্ছে মাছ। হুম হুম তো ভিউয়ার্স, এই মাত্র আলু নিলাম আর কি, 80 টাকা করে লাল আলু, রাজশাহীর আলু, বগুড়ার আলু। এ সাদাটা কম আছে নাকি? একই দাম তাই না? অন্য জায়গায় তো আবার ভেরি করে এটা। তো যাই হোক, কত হইলো? 2 কেজি, 2 কেজি বানাই দেন। তো এই হলো রসুন, 250 না না হাফ কেজি, আধা কেজি। কত? এ একটু কম রাখেন নাকি? এটা বাঙা ওই একটু, হ্যাঁ কি কয় 180 টাকা কিনে। কত হলো? খালি কত? 30। একই দাম সবগুলো দুটায়। দেখি ওই সাইডের থেকে তো একটু সাইজ দেখি। হ্যাঁ দাও।
আরিয়া
হ্যাঁ উড়াইছি, সবাই রে উড়াইছি। মরিচ আছে? মরিচ আছে না? কি পেঁপে?
পেঁপে কত?
এটা দুইটা বাদ দেব না আপনারে।
ভাই এই কলার অবস্থা এমনি কত কলা চাম্পা কলা?
কত করে? এই যে দুইটা কই, এ অনেকগুলো না না, আরেকটা ভালো দেখে দেখেন একটু পিছনে, এগুলা অনেকগুলো নষ্ট।
এটা কি এটা নিচে ঝোলা রাখছে ওটা? ওই ওটা কি ওটা ওইটা এই যে এই যে সাইডে।
এটা
হ্যাঁ হ্যাঁ, কি বাঙ্গি নাকি এটা?
চাম্পা
পেঁপে না?
মিটা লাগেনি।
পেঁপে তো না, পেঁপে ভালো না, আমি ঢাকা থেকে কিনি না। তো ভিউয়ার্স, আমরা এই মাত্র বাসায় চলে এলাম, কিন্তু আমরা যে কারণে গেছি সেটা আর হয়নি। এখন হচ্ছে এই যে অন্বেষা একটু বাজারগুলো খুলে রাখছে আর কি, 1 2 3 4 5 অনলি। ওকে, এগুলো নিয়ে চলে এলাম। তো আর হচ্ছে গিয়া চিকেনগুলো যে কারণে গেছি আসলে এখানে শেষ, মার্কেটে এখানে বেচা বিক্রি শেষ, আমরা আর পাইনি। তবে নেক্সট ডে ট্রাই করবো। ওকে ভিউয়ার্স, গুড মর্নিং। তো গতকালকে রাতে আর কন্টিনিউ করিনি, তো আজকে সকালে ঘুম থেকে উঠে বেশ কয়েকটা কাজ করলাম, বাইরে গেলাম। এবার আমি এক প্রকার রেডি হয়ে এনেছি। আজকে হচ্ছে শনিবার, অফিসে যেতে হবে, এই কারণে রেডি। তো আর আগামীকালকে হচ্ছে তুরুংয়ের ফাইনাল পরীক্ষা, এখন সে ম্যাথ প্র্যাকটিস করছে।
তারপর শেষ। কেউ বলে না পড়তে বসো, পড়তে বসো।
তারপরে শেষ তো শেষ। আর অন্বেষা, যে আমরা তো আপনারা দেখছিলেন যে আনন্দবাজার থেকে আমরা জলপাই এনেছিলাম, সে জলপাইগুলো সাইজ করতেছে, এইগুলোরে একবার সিদ্ধ কইরা লাল টকটকে করে ফেলাইছে, আর এগুলো হচ্ছে আচার বানাচ্ছে, ঠিক আছে? আচার অনেক ঘ্রাণ আসতেছে রে ভাই, খুব মজা হবে মনে হচ্ছে।
এই যে গাইস, এটার জন্য ঘ্রাণ আসতেছে। আমি
গতবারের আচারটা আলাদা, এটা একদম মাখা মাখা আচার। এই যে মানে সব ইয়ে করে দিয়েছি, ভেঙে দিয়েছি, আর এগুলো তো আস্ত ছিল।
আমি এখনো অফিসে চলে যাচ্ছি, জানি না অফিসে গেলে আর কখন ফেরত আসতে পারবো, বাসায় ফিরতে পারবো, কারণ অফিসে গেলে একবারে 8টা 9টা বাজে। ওকে, তো আজকে দুপুরে লাঞ্চ ওখানে করতে হবে অফিসে, তো বাসা থেকে লাঞ্চ নিয়ে যাচ্ছেন আর কি। হ্যাঁ, তো আজকে ব্লগটা পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর চ্যানেল নতুন হয়ে থাকলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে, টাটা, বাই বাই।